নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষী ডক্টর Shre Raj Shastri সাপ্তাহিক রাশিফল নিয়ে আপনাদের সামনে আলোচনায় চলে এলাম। আগামী 13ই এপ্রিল থেকে 19শে এপ্রিল পর্যন্ত প্রত্যেকটি রাশির কেমন যাবে সময় সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। সাথে আমি আপনাদেরকে জানাবো যে কোন দেবদেবীর নাম জপ করা আপনাদের জন্য বিশেষ শুভ হবে। এই সপ্তাহের গোচরগত অবস্থান গত সপ্তাহে যা আমি উল্লেখ করেছিলাম কিছু পরিবর্তন হচ্ছে, পরিবর্তনটা আমি আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি। চন্দ্র চিত্রা নক্ষত্র কন্যা রাশির থেকে গমন করতে করতে ধনু রাশি পূর্বাষাঢ়া নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করবে। আর রবি এই সপ্তাহে মীন রাশির থেকে মেষ রাশিতে গমন করবে। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকারা এই সপ্তাহে আপনাদের মন মানসিকতা চঞ্চল থাকবে। আপনারা শারীরিক বিষয়েও কিছু কষ্ট ভোগ করবেন। ব্যথাজনিত পীড়ায় বিশেষ করে আপনাদের ভোগান্তি পোয়াতে হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। পারিবারিক জীবনের ক্ষেত্রে হঠাৎ রাগ আপনাদের সমস্যার সৃষ্টি করতে পারে। দাম্পত্য জীবনের দিক থেকে সহায়তা প্রাপ্ত হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি খুব একটা খারাপ নয়। আপনারা যারা এই সময়টায় কর্ম পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন তাদেরকে কিছুটা নিরাশ হতে হবে। শত্রু বৃদ্ধি পাওয়ারও সংযোগ রয়েছে। এই সপ্তাহে আপনারা প্রত্যেক দিন যদি মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন তাতে সুবিধা পাবেন। বৃষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের অনেক মনের ইচ্ছা পূরণ হতে দেখা যাবে। আপনারা পারিবারিক বিষয়েও সুবিধা লাভ হতে দেখতে পাবেন। ভাই বা বোনেদের সাথে উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টা খুব একটা ভালো নয়, তবে দাম্পত্য জীবনের দিক থেকে আপনারা অনেকখানি সুবিধা ভোগ করবেন। বন্ধুবান্ধবদের দিক থেকেও আপনারা বিপদে আপদে সহায়তা ভোগ করতে পারবেন। যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে বেশ কিছুটা অস্বস্তিকর পরিস্থিতি ভোগ করবেন। আপনাদের রাগ এবং জেদ বৃদ্ধি পাবে। এই সপ্তাহে আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন নারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সম্মান বৃদ্ধি পাবে। আপনারা গুরুজন স্থানীয় ব্যক্তিদের কাছ থেকেও সুবিধা প্রাপ্ত হতে দেখতে পাবেন। আপনাদের অর্থনৈতিক বিষয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে এবং সঞ্চয় হবে কম। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। আপনারা যারা প্রেমজ সম্পর্কে লিপ্ত রয়েছেন তারাও আনন্দ উপভোগ করবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে টুকটাক সমস্যা আসতে দেখা যাবে।
আপনারা যারা এই সময়টায় অর্থ বিনিয়োগ করবার চিন্তা করছেন তারা একটুখানি ভেবে চিন্তে করবার চেষ্টা করবেন বা একটুখানি নিজেরা বিশ্লেষণ করে তার পরবর্তী ক্ষেত্রে ইনভেস্ট করবার চিন্তা ভাবনা নেবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং লাল রং বেশি ব্যবহার করুন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে ভাগ্যোন্নতি ঘটতে দেখা যাবে। আপনারা গুরুজন স্থানীয় ব্যক্তিদের আশীর্বাদও প্রাপ্ত হতে দেখবেন। আপনাদের মাঝে মধ্যে স্বাধীনচেতা মনোবৃত্তি সম্পন্ন ভাবনার কারণে হঠাৎ করে কিছু পারিবারিক অশান্তি ভোগ হতে পারে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। শারীরিক দিক থেকে লিভার সংক্রান্ত সমস্যা বা রক্তচাপজনিত কোনো সমস্যায় কষ্ট পেতে পারেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে এই সময়টা মনোকষ্ট লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। আপনারা যারা আইনত কোনো ঝুটঝামেলায় জড়িয়ে রয়েছেন তারা এই সময়টাকে ভালোভাবে কাজে লাগান, তাতে আপনাদের মামলা মোকদ্দমার নিষ্পত্তি হওয়ার মতনও সংযোগ সৃষ্টি হবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন বজরংবলীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের রাগ কন্ট্রোল করতে হবে। আপনাদের রাগের কারণে নইলে পারিবারিক অশান্তি হওয়ার প্রবল সংযোগ রয়েছে। আপনারা যারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে রয়েছেন বা যাওয়ার প্ল্যানিং করছেন তাদের জন্য বিশেষভাবে শুভ সময়। শারীরিক দিক থেকে সময়টা খুব ভালো যাবে না। যারা আপনারা দাঁত নিয়ে ভোগেন বা মুখমণ্ডলে কোনো রকম কোনো সমস্যা রয়েছে আপনাদের, সেটা বৃদ্ধি পেতে পারে। আপনাদের কাঁধ থেকে হাতের মধ্যেও ব্যথা বৃদ্ধি পেতে পারে। আপনাদের এই সময়টায় দাম্পত্য জীবনের দিক থেকে মানসিক কষ্ট লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হবে। বিদ্যার্থীদের জন্য সময়টি ভালো। আপনারা যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য সময়টি বিশেষ শুভ। আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন রাধাকৃষ্ণের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের কর্মক্ষেত্রের দিক থেকে বিশেষ সুবিধা অর্জন হওয়ার মতন সংযোগ রয়েছে। শারীরিক দিক থেকে যারা আপনারা হৃদরোগে কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে সহায়তা প্রাপ্ত করবেন এবং যারা আপনারা প্রেমজ সম্পর্কে লিপ্ত রয়েছেন তারাও রোম্যান্স বজায় রাখতে পারবেন।
আপনারা এই সময়টায় গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে ফেলার চেষ্টা করুন, তাতে আপনাদের ভালো হবে। কিছু কিছু বাধা বিপত্তি আসলেও সেগুলো কেটে যেতে দেখবেন। পরিবারে সহায়তাও প্রাপ্ত হবে। আপনারা যারা এই সপ্তাহে বন্ধুর সূত্রে কোনো সুবিধা পেতে চাইছেন, সেক্ষেত্রেও আপনারা অনেকখানি ভালো সৌভাগ্য বয়ে নিয়ে আসতে পারবেন। আপনাদের জন্য বিশেষ শুভ হবে এই সপ্তাহে যদি আপনারা প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কিছু ভালো যোগাযোগ আসতে দেখতে পাবেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকেও সুবিধা প্রাপ্ত হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। শারীরিক পরিস্থিতি আগের তুলনায় ভালো যাবে। আপনারা এই সময়টায় নিজেদের আত্মঅহংকার বোধ ত্যাগ করবার চেষ্টা করুন, সেটা আপনাদের জীবনের ক্ষেত্রে অনেক সুবিধা নিয়ে আসবে। আপনারা এই সপ্তাহে বিশেষভাবে চিন্তাভাবনা নিন যে কি করে আপনাদের আগামী দিনগুলোকে আরও সুগঠিত করতে পারেন। পরিকল্পনা করবার জন্য এই সময়টি খুবই ভালো। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করবার চেষ্টা করুন বা শুনুন, তাতে সুবিধা পাবেন এবং নীল রং বেশি ব্যবহার করুন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আর্থিক সুবিধা অর্জন হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে টুকটাক অশান্তি ভোগ করতে হবে। আপনারা যারা বিবাহের যোগাযোগ করতে চান তাদের জন্য সময়টি ভালো। শারীরিক দিক থেকে আপনাদের বডির লোয়ার পার্টে কিছু অসুবিধা সৃষ্টি হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা এই সময়টায় নতুন কোনো কর্মের চিন্তাভাবনা করছেন বা কর্ম পরিবর্তনের চিন্তাভাবনা করছেন, তারাও এই সময়ে সুবিধা লাভ হতে দেখবেন। খেলাধুলার সাথে যারা জড়িত রয়েছেন তারাও সুবিধা পাবেন। আপনারা এই সপ্তাহে বিদ্যার্থীরা যারা রয়েছেন তারাও মানসিক পরিস্থিতি অনেকটা প্রফুল্ল হতে দেখবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে ছোটোখাটো কথা হঠাৎ হঠাৎ মনে লেগে যাবে এবং সেটা নিয়ে ভাবনা চিন্তাও বেশি হবে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকেও হঠাৎ হঠাৎ মাথা গরমের কারণে বা স্পষ্ট কথার কারণে অশান্তি ভোগ করবেন।
প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধাপ্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। শারীরিক দিক থেকে মহিলারা গাইনোকোলজিক্যাল প্রবলেম এবং পুরুষেরা দেহের নিম্নাঙ্গে কিছু অসুবিধা ভোগ করবেন। এই বিষয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করার চেষ্টা করবেন। আর আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা একটু গুরুজনদের কথাবার্তা শোনার চেষ্টা করুন। এই সময়টায় আপনাদের নিজেদের জেদ বজায় রাখবার কারণে হঠাৎ করে কিছু অসুবিধারও সৃষ্টি হতে পারে। আপনারা ব্যক্তিগত জীবনের উন্নতির জন্য এবং আপনাদের মনের ইচ্ছা পূরণের জন্য শিব মন্ত্র প্রত্যেক দিন জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের যে কোনো বিষয়ে জানার আশা আগ্রহ বৃদ্ধি পাবে। আপনারা ব্যক্তিগত জীবনের দিক থেকে সচেতনতা অবলম্বন করবেন। সিদ্ধান্ত চট করে নিতে যাবেন না, খুব ভাবনা চিন্তা করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করুন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব একটা ভালো নয়। প্রেমজ সম্পর্কের দিক থেকে আপনারা সুবিধা প্রাপ্ত হতে দেখবেন, রোম্যান্স বজায় থাকবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সময়টায় বিশেষ সুবিধা অর্জন হতে দেখতে পাবেন। আপনাদের এই সপ্তাহে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ খুব ভাবনা চিন্তা করে করা উচিত। কখনোই বাকবিতণ্ডায় জড়ানো উচিত না, নিজেদের রাগ দেখাতে যাবেন না। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মামলা মোকদ্দমার দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সময়টায় বিশেষ সুবিধা অর্জন হতে দেখবেন। আপনারা যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন তারাও সুবিধা অর্জন হতে লক্ষ্য করতে পারবেন। আত্মীয় স্বজন কুটুম্বদের কুদৃষ্টি বা কুনজরের কারণে হঠাৎ করে আপনাদের হওয়া কাজে বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। আপনাদের প্রতিযোগী কারোর সাথে ঝুট ঝামেলা সৃষ্টি হওয়ার মতন সংযোগ রয়েছে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। শারীরিক দিক থেকে আপনারা যারা লিভার এবং কিডনি সংক্রান্ত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারা সচেতনতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আপনারা মাঝে মধ্যে মানসিক কষ্ট ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে ভোগ প্রবণতা বৃদ্ধি পাবে, মাঝে মধ্যে একটু আলসেমিও দেখা যাবে। আপনারা এই সপ্তাহে আপনাদের প্রেমজ সম্পর্কের দিক থেকে মানসিক আঘাত পেতে পারেন, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালো, রোম্যান্স বজায় থাকবে। আপনাদের এই সপ্তাহে কর্মজীবনের দিক থেকে মাঝে মধ্যে কিছু অস্বস্তিকর পরিস্থিতি ভোগ হতে দেখা যাবে। অর্থভাগ্যের দিক মোটের উপর শুভাশুভ, কিছু ভালো যোগাযোগও আপনারা আসতে দেখবেন। ভাই বা বোনেদের সাথে আন্তরিকতা বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনারা যারা উচ্চ রক্তচাপজনিত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি মা কামাখ্যার মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন এবং হলুদ রং বেশি ব্যবহার করুন। দর্শক বন্ধুরা, সাপ্তাহিক রাশিফল আপনাদের কেমন লাগছে কমেন্টসে জানাবেন এবং আপনাদের যাদের অনুষ্ঠানটি ভালো লাগলো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ফলো করতেও ভুলবেন না। দর্শক বন্ধুরা, আমি এই রাশিফল আপনাদেরকে গোচরের সমস্ত দিক পর্যবেক্ষণ করে উল্লেখ করে থাকি। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনারা নিজেদের ব্যক্তিগত জীবনের সম্পর্কে জানার জন্য অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে পারেন বুকিং নাম্বারে। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।